প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময়ে বিএনপি দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছে তবে বিএনপি প্রতি দেশের গণতন্ত্র এবং স্বাধীনতা প্রিয় জনগণের আকুণ্ঠ সমর্থনের কারণে ষড়যন্ত্রকারীরা অধিকাংশ সময় প্রত্যাখ্যাত হয়েছে এবং বাস্তবতা হচ্ছে আমি জনগণের কাছে বিএনপি একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান যেভাবে আজকের সম্মানিত সভাপতি অনুষ্ঠানে সম্মানিত সভাপতি বলেছেন কীভাবে বিএনপি এদেশে বহুলদলীয় গণতন্ত্র চালু করেছে কিভাবে শহীদ জিয়ার সময় বহুদলীয় গণতন্ত্র এবং কিভাবে দেশ খালেদা জিয়ার সময় রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থেকে সংসদীয় শাসন ব্যবস্থায় দেশকে নিয়ে এসেছে সেজন্যই একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান বিএনপি আমি জনগণের কাছে যুগের পর যুগ ধরে জনপ্রিয়তার যে এই ধারা এটি বিএনপি ধরে রেখেছে ধরে রাখার চেষ্টা করেছে গণতান্ত্রিক বিশ্বের রাজনৈতিক দলগুলোর সফল ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি বিএনপির অবস্থান এক্ষেত্রে যথেষ্ট গৌরবের এই জন্য আমি সবার আগে দেশের গণতান্ত্রিক আমি জনগণের প্রতি জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার প্রতি জানায় বিনম্র শ্রদ্ধা একই সাথে বিএনপির এই গৌরবজনক পথ চলায় মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার প্রতিও আমাদের অশেষ কৃতজ্ঞতা দেশনেত্রীর সম্মোহনী নেতৃত্ব ব্যক্তিত্ব বিএনপিকে পৌঁছে দিয়েছে বাংলাদেশের প্রতিটি জনপথে প্রতিটি ঘরে ঘরে বিএনপির গৌরবেরই দীপ্ত মশাল ঊর্ধ্বে তুলে সামনে এগিয়ে চলা আমাদের প্রতিটি নেতাকর্মীর পবিত্র দায়িত্ব প্রিয় নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী সমর্থকবৃন্দ এইসব কথাগুলো বলার পেছনে নিঃসন্দেহে একটি কারণ রয়েছে শুধুমাত্র বিএনপির বিজয় ঠেকাতে গিয়ে পতিত পরাজিত পলাতক স্বৈরাচার দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল দেশের নির্বাচনী ব্যবস্থাকে বিগত পনেরো বছরে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল উদ্বেগ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সঙ্গবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ